চব্বিশে জুলাই বিপ্লবে সকল শহীদের সশব্দ চিত্তে স্মরণ করছি তাদের আত্মার মাতৃনাদ কামনা করি এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করি মহান এ জুলাই বিপ্লবে মূল লক্ষ্য ও আদর্শকে আমরা শপথ করছি যে বিপ্লবী সরকার কর্তৃক নির্দেশনা এতে জুলাইয়ে এ ছাত্রজনতার বিপ্লবের স্ক্রিপ্ট ধারণ করে সাবি ক্যাম্পাসকে শিক্ষানীতি বান্ধব শিক্ষা এবং গবেষণা উদ্ভাবনে সর্বোচ্চ অবস্থানে নিয়ে যাওয়ার লক্ষ্যে সচেষ্ট থাকবে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতিমুক্ত অশিক্ষার্থী বন্ধ ক্যাম্পাস গড়ে তোলার জন্য আকস্মিকভাবে নিয়োজিত থাকবে আমাদের বিদ্যা গবেষণা আর সৎকর্মের মাধ্যমে দেশের প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাবি দেশ ও জনগণের এবং বিশ্ববাসীকে আলোর পথ দেখাতে যেন অগ্রণী ভূমিকা পালন করে তা নিশ্চিত করে